প্রিয় দর্শক, GREEN LEAF GARDEN পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার বাগানের ফেইরি ক্যাকটাস সম্পর্কে আবার কথা বলবো। অনেকে প্রশ্ন করেছেন, আমার কাছে জানতে চেয়েছেন আমার বাগানের যে ফেইরি ক্যাকটাস আছে সেগুলোর গ্রোথ কিভাবে এমন হলো, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ঝোপালো হয়েছে আমার ক্যাকটাসগুলো। তো এই ক্যাকটাসের শেপটা কিভাবে এরকম হলো এই ডিটেলস আপনারা জানতে চাইছেন আমার কাছে। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে আসছি। আপনারা আমার চ্যানেলটা ভিজিট করলে দেখে থাকবেন আমি গত একটা ভিডিওতে আমার ফেরি ক্যাকটাসগুলো আমি কিভাবে রিপোর্ট করি তা সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রাখছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। তাহলে মোটামুটি একটা ভালো আইডিয়া আপনাদের আসবে যে কিভাবে ক্যাকটাসের মাটি তৈরি করতে হয়, কিভাবে সেগুলোকে রিপোর্ট করতে হয়। এছাড়া আপনারা I button থেকেও ভিডিওটা দেখে নিতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ছোট্ট এই কাপটাতে আমি ডাল বলে বা ব্রাঞ্চ বলে সেটা আমি এখানে এটা লাগিয়ে রেখেছি। মূলত ক্যাকটাসগুলো এভাবেই বংশবিস্তার করে, সেগুলোর ব্রাঞ্চ থেকে বা কাটিং থেকে এগুলোই লাগাতে হয়। তো আমার এই দুইটা ক্যাকটাসও কিন্তু এরকমই ডাল ছিল, যেগুলো আমি রিপোর্ট করে এই বড় পটগুলোতে দিয়েছি। একটা দিয়েছি এই এটা রঙের পট ছিল, আর এটা তেলের বোতল ছিল, সেটা কেটে লাগিয়েছি। এগুলো আমার কাছে সহজলভ্য। আপনারা চাইলে সুন্দর সুন্দর টব, প্লাস্টিকের টবগুলো কিনে নিতে পারেন, চার ইঞ্চি তিন ইঞ্চি, সেগুলোতে লাগাতে পারেন, দেখতে আরও সুন্দর হবে। আর আপনারা গত ভিডিওতে হয়তো দেখে থাকবেন, একটু আপনারা দেখে নেবেন যে আমি এই যে এই ক্যাকটাসটা যেটা মোটামুটি একটা শেপের মধ্যে চলে আসছে এখন, তো এই ক্যাকটাসটা কিন্তু আমি গত দশ দিনের মতো হচ্ছে, হবে হয়তো দশ দিন পনেরো দিন হবে, এই পনেরো দিন আগে কিন্তু আমি এটা রিপোর্ট করেছি এই পটটাতে। এইটা আমি আসলে রিপোর্ট করছি। আর এটার এখন এখন বর্তমান অবস্থা খুব সুন্দর, কিন্তু দশ দিনের মধ্যেই মোটামুটি একটা শেপ চলে আসছে, ঝোপালো হয়ে গেছে। আর এটার বয়স হবে আপনার দুই মাসের মতো। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। আশা করছি আগামী আরও এক মাসের মধ্যে এটার শেপ মাশাআল্লাহ আরও অনেক সুন্দর হয়ে যাবে। তো আমি এই যে এই ব্রাঞ্চগুলো হয়তো আর দুই একদিনের মধ্যে রিপোর্ট করে ফেলবো। তো রিপোর্ট কিভাবে করতে হয় তার ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর এখন কিছু টিপস দিয়ে রাখি, যেটা সম্পর্কে বলতে আসছি। আসলে রিপোর্ট করার পরে যখন গাছগুলো একটু লেগে উঠবে মাটির সাথে, তখন আসলে ক্যাকটাসে সেরকম কোনো কিছুই দেওয়ার নাই, কারণ যখন মাটি তৈরি করবেন সেই মাটিটাই ইনশাল্লাহ তিন মাস চার মাসের মতো চলে যাবে। এছাড়াও আপনারা প্রতি মাসে এটাতে খুব সামান্য পরিমাণ আপনার পট অনুযায়ী এটাতে হাফ চামচ আপনারা একটু পটাশ দিতে পারেন, এটা মাসে একবার। এছাড়াও আপনারা মাসে একবার হাফ চামচ হাড়ের গুঁড়ো, হাফ চামচ শিংকুচি আপনারা এখানে দিতে পারেন। আর ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন মাসে একবার, খুবই সামান্য পরিমাণ। ফাঙ্গিসাইডের গায়েই এর ব্যবহার বিধি লেখা থাকবে, আপনারা দেখে নেবেন। তাহলে দেখবেন যে কোনো ধরনের কোনো ফাঙ্গিসাইড আক্রমণ করছে না এবং হাড়ের গুঁড়া, শিংকুচি আর পটাশের ফলে এর গ্রোথগুলো আপনারা সঠিকভাবে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আর বেশি বড় করছি না। পরবর্তী কোনো এক ভিডিওতে আরও কিছু টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনাদের ক্যাকটাস সম্পর্কে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমার ফেসবুক পেজ আছে GREEN LEAF GARDEN, সেখানেও আপনারা কমেন্ট করতে পারেন। এছাড়া আমার ফেসবুক আইডিতেও জানাতে পারেন। সবগুলোর লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।